ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী বন্ধুরা ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিয়েই সেকেন্ড সেমিস্টারের পড়াশুনো শুরু করে দেবে, কিন্তু বই কেনার আগে সতর্ক হয়ে নিও। কেন আজকের এই ভিডিওতে বলবো, একই সঙ্গে জানাবো যারা ফার্স্ট সেমিস্টারের প্রথমবার ওএমআর শিটে পরীক্ষা দিতে গিয়ে নানা রকম ভুল ভ্রান্তি করে এসেছো তোমাদের জন্য কিছু তথ্য। যারা স্কুলে খুব কম যাও বা মনে করো আমি বাড়ি বসেই পড়ে নেব, তাদের জন্যেও রয়েছে আজকের ভিডিওতে আপডেট বা তথ্য। আর সর্বোপরি যেটার ডিমান্ড তোমাদের প্রচুর, আমি থাম্বনেইলে লিখিনি বটে যে ট্যাবের টাকার কি খবর, সব একে একে আজকের ভিডিওতে জানাবো। আর একটা বিষয় মিস করে গেলাম, তোমাদের স্কলারশিপ। সবকিছু জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। প্রথম আপডেট, ইলেভেনে এবার প্রথম আর কি ওএমআর শিটে পরীক্ষা। অনেকেই ঠিকভাবে প্র্যাকটিস করনি বলে ভুলভালভাবে O M R sheet fill up করে এসেছো। এবার কি হবে, অনেকে বিশেষ করে ওই যে জায়গাতে তোমার ডিটেলটা ফিল আপ করতে হয় সেই জায়গাতে ভুল করেছো, তাতেই বা কি হবে। এই জায়গাতে যেটা আপডেট বা যেটা তথ্য, ইলেভেনের খাতা স্কুলের স্যারেরা দেখবেন, মূল্যায়ন তারাই করবেন। এজন্য তোমরা প্রথমবারের জন্য যদি কোনো ভুল করে থাকো, মন খারাপের কোনো ব্যাপার নেই, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখা হবে। কিন্তু আগামী পরীক্ষাগুলোতে ভুল করো বা যারা বিভিন্ন ভুল করে এসছো সব রাইট দিয়ে দেবে, এর মানে কিন্তু একেবারেই এটা নয়। তোমরা যারা উত্তর ভুল দাগিয়ে ফেলেছো, হয়তো জানো কিন্তু দ্রুত উত্তর লিখতে গিয়ে কিংবা চোখ ধাঁধিয়ে গেছে কোনটা কোন দাগ নাম্বারের, এরকম যাদের হয়েছে তাদের কিন্তু নাম্বার অতিরিক্ত দেওয়া হবে না। প্রত্যেকটা স্কুল নিজের মতো করে উত্তরপত্রের উপরের অংশটা রেখেছে, যেখানে তোমাদের ডিটেল, তুমি কে, কত রোল ইত্যাদি ফিল আপ করতে হয়েছে। ওই জায়গাতে যদি কেউ ভুলবশত কোনো কিছু উল্টোপাল্টা করে ফেলো, সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা হতে পারে। এটা প্রথম আপডেট। দ্বিতীয়, এবার কিন্তু অনেক ছাত্রছাত্রী ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা দিতে পারলো না, বলা ভালো তাদের দিতে দেওয়া হয়নি। কেন? ফিফটি পার্সেন্ট তারা প্রেজেন্ট নেই বলে। এই প্রসঙ্গে বোর্ডের সভাপতি অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব বাবু জানিয়েছেন, প্রতিটি স্টুডেন্টকে স্কুলে সেভেন্টি পার্সেন্ট উপস্থিত থাকতে হবে। হ্যাঁ, কুড়ি শতাংশ মতন আর কি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে তাদের পরীক্ষা দিতে আর কি অনুমতি দেওয়া হয়েছে, কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। কিন্তু তার নিচে যারা প্রেজেন্ট ছিলে, তাদের কিন্তু অনেক স্কুলেই পরীক্ষা দিতে দেওয়া হয়নি। একটা বিষয় মনে রাখবে, ইলেভেনটা স্কুলের হাতে, ফলে অনেক স্কুল বসতে দিয়েওছে, কিন্তু উচ্চ মাধ্যমিকটা বোর্ডের পরীক্ষা, তাই তোমাদের এখন থেকেই সতর্ক হতে হবে। যারা কম স্কুলে যাও তোমাদের কিন্তু স্কুলে নিয়মিত যেতে হবে। এখানে দুটো মত আমি খুব শুনতে পারি। এক, আমাদের স্কুলে একদম পড়াশুনো হয় না। দুই, স্কুলে যেতে ভাল লাগে না। দেখো, দুটো মতকেই আমি সম্মান জানিয়ে বলছি। একটা দুটো সাবজেক্টের ক্ষেত্রে হয়তো তোমার স্কুলে প্রবলেম আছে, কিন্তু বাকি সাবজেক্টের টিচারেরা নিশ্চয়ই ভালো পড়ান, তাই তোমাকে স্কুলে যেতে হবে। কোনো সমস্যা হলে হেড স্যার বা দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের সঙ্গে তোমরা সরাসরি সেটা বুঝিয়ে বলো, তারা অবশ্যই তোমাদের জন্য বিকল্প ব্যবস্থা নেবেন। কিন্তু স্কুলে একটা ক্লাস মিস যাচ্ছে বা একটু একজন স্যার থাকছেন না বা কোনো একটি সাবজেক্ট ঠিক মতো পড়া হচ্ছে না, এই অজুহাতে তোমরা প্লিজ স্কুল বন্ধ দিও না। আর স্কুলে যেতে ভালো লাগে না, এটা তো একেবারেই অমার্জনীয় অপরাধ। আমি অনুরোধ করব এই ধ্যান ধারণা তোমরা ত্যাগ করো, যেটা বোর্ডের নিয়ম। আর সেভেন্টি পার্সেন্ট প্রেজেন্ট থাকো। হ্যাঁ, সপ্তাহে ছ দিন স্কুল হচ্ছে, তুমি পাঁচ দিন যাও, চার দিন যাও, কিন্তু ছ দিন স্কুল হচ্ছে তুমি একদিন গেলে, এটা কিন্তু মার্জনীয় নয়। এ বিষয় নিয়ে তোমার কি মতামত জানিও। তোমার যে বন্ধুটি স্কুলে একেবারেই যেতে চায় না, তাকে আজকের ভিডিওটা কিন্তু ফরওয়ার্ড করে দাও বা কমেন্টে তাকে ট্যাগ করো, যাতে সেই খবরটা জেনে নিতে পারে। আবার অনুরোধ করব, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। এবার মূল বিষয়, এই ইলেভেনের ফার্স্ট সেমিস্টার হয়ে যাওয়ার পরেই তোমাদের মধ্যে একটা প্রবণতা সেকেন্ড সেমিস্টারের বই কেনার। বই দু ধরনের হয়, একটা টেক্সট বই যেখানে কোশ্চেন আনসার থাকে না, মূল জিস্ট লেখা থাকে, যেটা পাঠ্য বই। আর একটা হয় সহায়িকা বা নোট বই। আমি তোমাদের অনুরোধ করব, ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমরা টেক্সট বই কিনতেই পারো, কিন্তু নোট বই আমি অনুরোধ করব পুজোর আগে যারা কিনবে তাদের কিন্তু সমস্যা হতেই পারে। কেন এমন কথা বলছি? তোমরা আজকে আনন্দবাজারের খবরের স্ক্রিনশটটা দেখে নাও। একাধিক সাবজেক্টে দেখা গেছে যেটা কোশ্চেন প্যাটার্নে বলা ছিল সেটা একরকম, অথচ বোর্ডের মডেল কোশ্চেন একরকম। তাহলে কোন ধরনের প্রশ্ন হবে? অনেক প্রকাশন সংস্থা কিছু না বুঝেই আগে আগে বই প্রকাশ করতে হবে বলে যে যেটা পেরেছে সেরকম ভাবে তৈরি করে নোট বই বাজারে ছেড়েছে। আমি যেহেতু বাংলা পড়াই তাই বাংলা সাবজেক্ট দিয়ে একটা উদাহরণ দিচ্ছি। সেকেন্ড সেমিস্টারে শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে বলা ছিল, আর কি সাহিত্যের ইতিহাস অংশ থেকে, একটা দুইয়ের প্রশ্ন, একটা তিনের প্রশ্ন হবে, অর্থাৎ ছোট ছোট দুটো প্রশ্ন থাকবে। কিন্তু মডেল কোশ্চেনে দেখা যাচ্ছে দুই তিন কোথাও নেই, একটা পাঁচের বড় প্রশ্ন দেওয়া হয়েছে। তাহলে কোনটা ঠিক? দুই তিনের প্রশ্ন দিয়ে আমরা নোট বই তৈরি করব, নাকি গোটা পাঁচ নাম্বারের প্রশ্ন দিয়ে আমরা আর কি বই তৈরি করব? এটা নিয়ে কিন্তু সংশয় রয়েই যাচ্ছে। এর মধ্যেই বিভিন্ন কোম্পানি যার যেটা ভালো লেগেছে, কেউ পাঁচের প্রশ্ন করে, কেউ দুইয়ের তিনের প্রশ্ন করে বই প্রকাশ করছে। এ বিষয় নিয়ে বোর্ডের সভাপতি বলেছেন, হ্যাঁ কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে প্রবলেম দেখা গেছে, যেমন পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, এখানে কোশ্চেন প্যাটার্নের পাশাপাশি সিলেবাস বহির্ভূত প্রশ্ন এসছে এমন অভিযোগ, ফিলোসফির ক্ষেত্রে অভিযোগ এসেছে, একাধিক সাবজেক্টের ক্ষেত্রে কম বেশি এরকম কিন্তু অভিযোগ আছে। তাই আমার পরামর্শ, ইলেভেনের পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমরা টেক্সট বই অবশ্যই কিনে নাও, কিন্তু যারা নোট বই চাইছো একটু রয়ে শোয়ে সঠিক আপডেট আসবার পর, চিরঞ্জীব বাবু তথ্য জানানোর পর, তারপর তোমরা বই কেনার দিকে ঝোঁকো। কেন? টেক্সট বই তো মূল পাঠ্য বই, সেটা তোমাকে পড়তে হবে, তাতে পাঁচের প্রশ্ন হোক, একের প্রশ্ন হোক কি কুড়ির প্রশ্ন হোক, কোনো কিছু যায় আসে না, তোমরা টেক্সট বই কিনে নিতে পারো। কিন্তু নোট বই অথেন্টিক কেনা উচিত, যে জাতীয় প্রশ্ন হবে সেটার উপর ভিত্তি করে লেখা প্রশ্নের বই কিন্তু কেনাটা উচিত। কি সঠিক বললাম তো? তোমার মতামত আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর যারা অলরেডি ভাবছিলে আমি বই কিনে নেব, নোট বই কিনে নেব, তারা আজকের ভিডিও দেখার পর তারা কি ভাবছো সেটা কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। আচ্ছা, মনে আছে তো উনত্রিশে সেপ্টেম্বর, মাঝখানে আর মাত্র কয়েকটা দিন, আমি আসছি মালদাতে। মালদার কোথায়? রথবাড়ির মোড়, যে ফ্লাইওভার আছে ওখানেই দেখবে ট্যুরিস্ট লজ আছে, মালদা ট্যুরিস্ট লজ, সেখানে অনুষ্ঠান হবে দুপুর আড়াইটে থেকে রোববার দিন। তোমাদের সবার আমন্ত্রণ রইল, যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়ে সবার আমন্ত্রণ। শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, স্কুল শিক্ষক শিক্ষিকা, একই সঙ্গে গৃহ শিক্ষক শিক্ষিকা, সকলের আমন্ত্রণ রইল। আপনারা আসুন, তোমরা এসো, আমাদের মুখোমুখি কথা হবে, গল্প হবে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা তোমরা আমায় করতে পারবে, ছবি তোলা হবে। আমার সঙ্গে থাকবেন এডুকেশন বিষয়ের দুজন জনপ্রিয় শিক্ষক অভিষেক মৈত্র স্যার এবং আমাদের Samrat Exclusive সাজেশন গ্রুপের এডুকেশনের বিভাগীয় প্রধান গৌতম মজুমদার স্যার। তাহলে উনত্রিশ তারিখ কিন্তু দেখা হচ্ছে। এবার আসি ট্যাবের টাকা নিয়ে তথ্যে। দেখো, ট্যাবের টাকা দেওয়া হবে, একদম এটা অফিসিয়াল তথ্য, তবে কবে দেওয়া হবে এটা নিয়ে এখনো ধোঁয়াশা আছে।
এই জায়গাতে তোমরা একদম নিশ্চিন্তে থাকতে পারো, টাকাটা পাবে। আমি জানি একটু আগে আগে ঠিক সময় টাকা পেলে তোমাদের সুবিধে হতো, কিন্তু যেহেতু আমাদের রাজ্যে কিছু কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলছি, তাই আনন্দ অনুষ্ঠানগুলো আপাতত স্থগিত রাখা হয়েছে। যেমন যে শিক্ষকেরা শিক্ষারত্ন পাচ্ছেন, যে স্কুল সম্মানিত হচ্ছে, মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে যারা মেধা তালিকায় ছিল বা ছিলেন, কাউকেই কিন্তু সরকারিভাবে সম্বর্ধনা এখনো দেওয়া হয়নি। ওই অনুষ্ঠানগুলো সব হবে। অন্যান্য বছর কি দেখা যায়, ট্যাবের টাকা কিন্তু নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত দেওয়া হয়। তো সময় আছে, তোমরা ট্যাবের টাকা পাবে, একটু অপেক্ষা করতে হবে। এটা নিয়ে কোনো আপডেট বা তথ্য আসলে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেব। তোমরা যারা এই বিষয়টা জানতে চেয়ে বারবার আমার কাছে মেসেজ করছো, আমি একটা কথাই বলবো, যখনই আমি তথ্য পাবো তোমাদের চিন্তার ব্যাপার নিয়ে আমি ভিডিওতে জানিয়ে দেব। আর আমি যতদিন কিছু বলছি না ততদিন এক লক্ষ বার জিজ্ঞেস করলেও আমার কাছে সত্যিই বলার মতো কিন্তু কোনো নতুন তথ্য নেই। আর স্কলারশিপের ব্যাপারে কি আপডেট? হ্যাঁ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ চালু হবে। নবান্ন স্কলারশিপ তো গোটা বছরই আবেদন করা যায়, সেটা নিয়ম আছে, কিন্তু স্বামী বিবেকানন্দ বা নবান্ন এই দুটো স্কলারশিপের এখনো পর্যন্ত সরকারি নোটিফিকেশন সেই অর্থে জারি হয়নি। আশা করছি খুব তাড়াতাড়ি চালু হবে। চালু হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাদের জানিয়ে দেবো। তোমরা অলরেডি বিভিন্ন স্কলারশিপ নিয়ে আমায় প্রশ্ন লিখছো, আমি কেন টাকা পাইনি, এত পার্সেন্ট হলে পাওয়া যাবে কি না। আমি কারোর উত্তর আলাদাভাবে এই কারণেই দিচ্ছি না, এক একটা স্কলারশিপের নিয়ম প্রতিবার বদল হয়। এবছর যখন স্কলারশিপ চালুর বিজ্ঞপ্তি দেওয়া হবে তার সঙ্গে ডিটেলের নিয়মাবলী লেখা থাকবে। এজন্য আমাদের স্কলারশিপ চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর তড়িঘড়ির কোনো ব্যাপার নেই, প্রতি বছর এই টাইমেই স্কলারশিপ চালু হয়, চলে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত। এবারও আশা করি খুব তাড়াতাড়ি চালু হবে আর অনেক দিন পর্যন্ত চলবে। চালু হওয়ার খবর পেলে আমি তোমাদের জানিয়ে দেব। ইলেভেনের ছাত্রছাত্রীরা আশা করি আজকের ভিডিওটা দেখে অনেকগুলো তথ্য জানতে পারলে। এতগুলো ইনফরমেশনের মধ্যে কোনটা জানার জন্য তুমি সবচেয়ে বেশি উৎসাহী ছিলে আমাকে লিখে জানিও। ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যারা লাইক করতে ভুলে গেছিলে লাইকটা করে দিও। ভালো থেকো। Thank you very much.